বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী ও স্ত্রীর পারস্পরিক ভালোবাসাকে ইসলাম এতটাই গুরুত্বের চোখে দেখেছেন যে স্বামীর জন্য তার স্ত্রীকে ভালোবেসে মুখে খাবার তুলে দেওয়াকেও সাদগা হিসেবে আখ্যায়িত করেছে। কোনো স্বামী যদি তার স্ত্রীর ভরণ পোষণের জন্যও টাকা ব্যয় করে তবুও তা সদগাহ রূপে পরিগণিত হয়। হজরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় যাই খরচ করো না কেন তোমাকে তার সওয়াব অবশ্যই দেওয়া হবে। এমনকি তুমি যদি তোমার স্ত্রীর মুখে যে খাবার তুলে দাও তার জন্যও তোমার আমল নামায় নেকি লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই হাদিসে একজন স্ত্রীর সম্মানকে, মর্যাদাকে এতটাই উপরে তুলেছে যে তার মুখে খাবার তুলে দেয়াকে সাদগা হিসেবে বিবেচনা করেছে। নারীর সম্মান বিষয়ে ইসলাম বিদ্বেষী ও নাস্তিকদের উপযুক্ত জবাবের জন্য এই একটি হাদিসই যথেষ্ট। প্রিয় দর্শক, আজকে আমরা জীবন ঘনিষ্ঠ এমন একটি অত্যন্ত গোপনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, যা আমাদের প্রত্যেকের অবশ্যই জানা প্রয়োজন। আর তা হলো, স্বামী স্ত্রীর সহবাসে এমন কিছু ভুল কাজ করে ফেলেন যার কারণে একদিকে যেমন মারাত্মক গুনাহ হয়ে থাকে, অন্যদিকে এর কারণে আমাদের ঘর থেকে বরকত উঠে যায়, মানুষের হায়াত কমিয়ে দেয়, সংসারে অভাব অনটন লেগেই থাকবে, মানুষের চেহারা ও যৌবন ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, অথচ আপনি টেরও পাচ্ছেন না। তাই কেউ আজকের পর থেকে ভুলেও এই কয়েকটি ভুল কাজ কখনোই করবেন না। তাই আবারও বলছি, আজকের ভিডিওটি সকল ভাই ও বোনদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তা না হলে পরে বড় বিপদে পড়ে যাবেন। তাই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন তারা কমেন্টে আমিন লিখে জানাবেন। মহান আল্লাহ পাক বলেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকেও সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। ১. সহবাসের স্বাভাবিক নিয়ম হল স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরিভাগে থাকবে এবং উপরিভাগ থেকে সহবাস করবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অতএব পুরুষ যখন নারীকে আবৃত করল তখন সে গর্ভবতী হল, অতি হালকা গর্ভ, তাই নিয়ে সে চলাফেরা করতে থাকল। অর্থাৎ এখানে আবৃত কথাটি দ্বারা স্বামী তার স্ত্রীর উপরে বোঝানোর ইঙ্গিত হতে পারে, কেননা কোনো কিছু স্বাভাবিকভাবে আবৃত করতে হলে সাধারণত উপর থেকেই আবৃত করতে হয়। আল্লাহু আলাম। তবে আজকাল মেডিকেল সায়েন্স এটি বারে বারে জোর দিয়ে বলে থাকেন যে স্ত্রী নিচে থাকবে এবং স্বামী উপরিভাগ থেকে মিলিত হলে তাতে সঠিক গর্ভধারণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
স্ত্রী যদি স্বামীর উপরিভাগে না থাকে বা উপর থেকে বসে সহবাস করে, এমতো অবস্থায় যদি পুরুষের শুক্রপাত হয়ে যায়, তাহলে চিকিৎসা বিজ্ঞানীদের মতে তখন সম্পূর্ণ শুক্র বের হয় না, ভিতরে থেকে যায় অনেকটা, অথবা শুক্র মূত্রথলিতে চলে যাওয়ার একটা আশঙ্কা থাকে, যার ফলে অনেক জটিল সমস্যার সৃষ্টি হতে পারে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই রোগ হয়ে থাকে এবং পেশাবের থলিতে পাথর হওয়ার মতো ঘটনাও ঘটে এবং আরও বহু ধরনের রোগ হওয়ার আশঙ্কা থাকে। তবে এতে যে আপনার গুনাহ হবে তা নয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিক থেকেই হোক না কেন সকলভাবেই স্ত্রীর জরায়ুর পথে সহবাস করা জায়েজ আছে। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সহবাসের সময় যে ১৩টি ভুল কখনোই করবেন না। প্রথম ভুল হলো পেশাব পায়খানার চাপ নিয়ে সহবাসে যাওয়া। সহবাসের আগে তীব্র প্রস্রাব পায়খানার বেগ থাকলে তা সেরে নিতে হবে, কারণ দীর্ঘ সময় পায়খানা বা প্রস্রাব চেপে রাখার ফলে নানা রকম শারীরিক জটিলতার মধ্যে পড়ে থাকেন। প্রস্রাব চেপে রাখার কারণে ব্লাডার ফুলে যেতে পারে। সেই সঙ্গে কারো যদি আগে থেকে কিডনিতে কোনো সমস্যা থাকে এবং সেই ব্যক্তি যদি নিয়মিত প্রস্রাব চেপে রাখে, তাহলে ক্রমে তার কিডনি কার্যক্ষমতা হারাতে শুরু করবে, আর এর ফলে সবচেয়ে বেশি হয় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যাকে বলা হয় মূত্রনালীর সংক্রমণ। এটা তখনই হয় যখন বেশিক্ষণ প্রস্রাব চেপে রাখা হয়। এর ফলে ব্লাডারে যে জীবাণু জন্মায় তা থেকে পরবর্তীতে অন্য সমস্যাও তৈরি করে। যেমন বারবার যদি কারো এটি ইউটিআই হয়, তাহলে তার নারীর প্রজনন ক্ষমতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও তীব্র প্রস্রাবের বেগ থাকার কারণে গনোরিয়া সহ অনেক যৌনরোগ হতে পারে এবং প্রস্রাব পায়খানা আটকে রেখে সহবাস করলে অর্শরোগ হতে পারে। আবার এটাও খেয়াল রাখতে হবে যেন সহবাসের পর কিছুটা হলেও প্রস্রাব করে নেওয়া যায়। তাই সহবাসের বেশ কিছুক্ষণ আগে পেশাব করা উত্তম এবং সহবাস শুরু করার পূর্বে কিছুটা পানি পান করে নেওয়া উত্তম, কারণ সহবাসের পর সামান্য পেশাব করার ফলে পেশাবে থাকা অ্যাসিডের কারণে তা আপনার বিশেষ অঙ্গকে জীবাণুর আক্রমণ থেকে বাঁচাবে। দ্বিতীয় ভুল হল সহবাসের কথা অন্যকে বলে দেওয়া। আর একটা কথা মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে যতই মনোমালিন্য হোক না তা অন্যের নিকট বলবেন না এবং স্বামী স্ত্রী একান্তে কি করেছেন সেসব কথা বাহিরের লোকজনকে বলবেন না, সে যতই নিকট বন্ধুবান্ধবী হোক। কারণ আপনি যখন তার কাছে সহবাসের কথা বলবেন তখন সে মনে মনে একটা চিত্র অঙ্কন করতে থাকবে যেটা কিনা গুনাহের কারণ হতে পারে। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে নিকৃষ্টতম মানুষ হবে সেই ব্যক্তি যে নিজের স্বামী বা স্ত্রীর সহবাসের কথা বা স্বামী স্ত্রীর গোপন কথা অন্যকে বলে বেড়ায়। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সর্বাপেক্ষা বড় আমানতের খেয়ানতকারী ওই ব্যক্তি যে নিজের স্বামী স্ত্রীর গোপনীয়তা ফাঁস করে দেয়।
3 নাম্বার ভুলটি হল সহবাসের পূর্বে নেশা জাতীয় দ্রব্য সেবন করা থেকে বিরত থাকতে হবে এবং পান, সিগারেট বা পেঁয়াজ রসুন খাওয়া থেকেও বিরত থাকতে হবে। বর্তমান সময়ে অনেক যুবক মদ, সিগারেট বা কোনো বদ নেশার সঙ্গে যুক্ত। এতে মুখে ও শরীরে দুর্গন্ধ সৃষ্টি হয়। তাই এভাবে স্ত্রীর কাছে যাওয়া ঠিক নয়। তাছাড়া সহবাসের পূর্বে পেঁয়াজ রসুন খেলে মুখ থেকে বাজে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। তাই কখনো এরূপ করবেন না। করলেও ভালো করে দাঁত ব্রাশ অথবা মিসওয়াক করে নিতে হবে। তাছাড়া মনে রাখতে হবে ইসলামে নেশা জাতীয় সম্পূর্ণ হারাম। চতুর্থ নাম্বার হলো স্বামী স্ত্রী সহবাস করার পূর্বে ভালো করে গোসল করে নেওয়া উত্তম, কারণ প্রত্যেক সহবাসের পূর্বে গোসল করা মুস্তাহাব এবং দ্বিতীয়বার সহবাস করার আগেও পুনরায় অজু করে নিবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কেউ নিজ স্ত্রীর সাথে সহবাস করার পর আবার যদি সহবাস করতে চায় তখন সে যেন এর মাঝখানে অজু করে নেয়, কারণ এটি দ্বিতীয়বার সহবাসের ক্ষেত্রে অধিক প্রশান্তিদায়ক। 5 নাম্বার ভুল হল দন্তসমূহ ব্রাশ না করা কিংবা মেসওয়াক না করা। স্ত্রী সহবাসের আগে ভালো করে দাঁত ব্রাশ করে নিতে হবে অথবা মিসওয়াক করে নিতে হবে। মিসওয়াক করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নত। এতে রয়েছে ইহলৌকিক ও পরলৌকিক অনেক ফায়দা। আল্লামা ইবনে আবেদিন বলেছেন, মিসওয়াকে রয়েছে 70টির ঊর্ধ্বে উপকারিতা। তার মধ্যে একটি উপকারিতা হল মুখের দুর্গন্ধ দূর হওয়া। এখন প্রসঙ্গত কারণে আপনার মনে প্রশ্ন আসতে পারে, সহবাসের পূর্বে কেন মিসওয়াক করব? এর কারণ হল সহবাসের সময় স্বামী বা স্ত্রী যে কোনো একজনের মুখেও যদি দুর্গন্ধ থাকে তাহলে সহবাসের সময়টা উপভোগ্য হওয়ার বদলে অস্বস্তি নিয়ে আসতে পারে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে বা দিনে যখনই ঘুম থেকে উঠতেন তখনই অজু করার আগে মিসওয়াক করতেন। তাই আপনারও যদি সর্বদা ঘুম থেকে ওঠার পর মেসওয়াকের অভ্যাস থেকে থাকে তাহলে সহবাসের আগে মেসওয়াক না করলেও হবে, তবে মুখে দুর্গন্ধ থাকলে ব্রাশ বা মেসওয়াক করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মেসওয়াক হল মুখ পরিষ্কার করার উপকরণ এবং আল্লাহর সন্তুষ্টি লাভের উপায়। পঞ্চম নাম্বার, সহবাসের জন্য নির্ধারিত দোয়াটি না পড়া। মিলনের পূর্বে জামাই বউ উভয়ের প্রয়োজন হবে যে তারা যেন মহান রবকে স্মরণ করে মিলন আরম্ভ করে, অর্থাৎ সহবাসের দোয়া পড়ে শুরু করতে হবে, কেননা এটা রাসূলের সুন্নত ও মুস্তাহাব। তাই এক নজরে দোয়াটি জেনে নিন। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। হে আল্লাহ, আপনার নামেই আরম্ভ করছি, আপনি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখুন এবং আমাদের এই মিলনের ফলে যদি সন্তান হয় সে সন্তানকেও শয়তানের প্রভাব থেকে দূরে রাখুন।
ষষ্ঠ নাম্বার, স্বামী স্ত্রী একে অপরে সুগন্ধি জাতীয় জিনিস লাগিয়ে নিতে ভুলবেন না, এতে সহবাস আরও প্রাণবন্ত হয়ে উঠবে। তবে সাবধান, পরপুরুষের উদ্দেশ্যে সুগন্ধি ব্যবহারের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিষেধ করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরপুরুষেরা গন্ধ পাবে এমন উদ্দেশ্যে আতর বা সুগন্ধি মেখে কোনো মহিলা যদি পুরুষদের মাঝে চলাফেরা করে তাহলে সে একজন জিনাকারী মহিলা হিসেবে গণ্য হবে। তবে কেউ যদি গামের দুর্গন্ধ দূর করার উদ্দেশ্যে ডিওডোরেন্ট জাতীয় কিছু লাগিয়ে নেয় তাহলে তা জায়েজ আছে, কিন্তু অহংকার বশত বা পরপুরুষের উদ্দেশ্যে সুগন্ধি ব্যবহারে ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। সপ্তম নাম্বার হলো, সহবাসের সময় কেবলামুখী পা রেখে সহবাস করবে না, কারণ কাবার দিকে ইচ্ছাকৃত পা লম্বা করা মাকরুহ, সেটা ঘুমন্ত বা জাগ্রত যে কোনো অবস্থায় প্রযোজ্য। আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ পায়খানায় গেলে কিবলামুখী হয়ে বসবে না এবং কিবলার দিকে পিঠ দিয়েও বসবে না। এই হাদিস থেকে বোঝা যায় এমন কোনো কাজ করা যাবে না যা কেবলার অসম্মান হয়। তাই কেবলার দিকে পা দিলেও যেহেতু তার অসম্মান বোঝায়, তাই কেবলা তথা বাংলাদেশে পশ্চিম দিকে পা দিয়ে শোয়া মাকরুহ হবে এবং কিবলার দিকে পা দিয়ে সহবাস করাও মাকরুহ বলেই গণ্য করা হয়। তবে কারো যদি কোনো ওজর থাকে তাহলে পা দেওয়ার অনুমতি রয়েছে, আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন। অষ্টম নম্বর, সহবাসের সময় একেবারে খালি গা হবে না। যদি খালি গায়ে না করলে পরিপূর্ণ স্যাটিসফ্যাকশন না আসে তাহলে উলঙ্গ হলেও এর উপরে কোনো চাদর বা কাপড় দিয়ে ঢাকা থাকে। জেনে রাখা দরকার, গোপন অঙ্গ অপ্রয়োজনে খুলে রাখা বৈধ নয়। পর্দার ভেতরে প্রয়োজনে তা খুলে রাখায় দোষ নেই, যেমন মিলনের সময়, গোসলের সময় বা প্রস্রাব পায়খানা করার সময় তা খোলা জায়েজ। অপ্রয়োজনের সময় লজ্জা অঙ্গ আবৃত রাখা ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার স্ত্রী ছাড়া অন্যের নিকট লজ্জাস্থানের হেফাজত করো। তখন এক সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, লোকেরা যদি আপোষে এক জায়গায় থাকে? তখন তিনি বললেন, যথাসাধ্য চেষ্টা করবে কেউ যেন তা মোটেও দেখতে না পায়। সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, কেউ যদি নির্জনে একাকী থাকে তখন বিধান কি হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ অপেক্ষা আল্লাহ এর বেশি হকদার যে তাকে লজ্জা করা হবে। নবম নম্বর, শুক্রপাত হয়ে গেলে সাথে সাথে স্ত্রীর উপর থেকে নেমে পড়বে না, বরং কিছু সময় তার উপর শুয়ে থাকবে, আবার পুরো শরীরের বড় তার উপর দিবে না, যাতে করে সঙ্গিনীর কষ্ট হয়। এবং এটা খেয়াল রাখতেই হবে এবং এটা খেয়াল রাখাও সুন্নত। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তোমাদের প্রত্যেক আপন স্ত্রীর সাথে সহবাস করাও হচ্ছে সদকা। যখন কেউ হারাম পদ্ধতিতে সহবাস করে বা যখন কেউ জেনা ব্যভিচার করে তখন যেমন সে গুনাহগার হয়, তেমনি অনুরূপভাবে যখন সে ওই কাজ বৈধভাবে করে তখন সে তার জন্য প্রতিফল ও সওয়াব পাবে।
10 নম্বর হলো, কোনোভাবেই পায়ুপথে অর্থাৎ মলত্যাগের রাস্তায় সঙ্গমের চিন্তাও করবেন না, কারণ এটা মহাপাপ, যেটা কোরআন ও হাদিসে আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার স্ত্রীর পশ্চাৎদ্বারে সঙ্গম করে সে যেন আল্লাহ তাআলা কর্তৃক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত দিন হতে মুক্ত হয়ে গেল এবং সে যেন কোরআন অস্বীকার করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর সাথে স্ত্রীর পায়ুপথে যৌন মিলন করে আল্লাহ তার দিকে কিয়ামতের দিন তাকাবেন না এবং দুনিয়াতেও আল্লাহ তার প্রতি রহম করবেন না। তাছাড়া চিকিৎসা বিজ্ঞানের মতে এতে উভয়ের কঠিন রোগ হবার সম্ভাবনা থাকে। বারবার স্ত্রীর পায়ুপথে সঙ্গম করলে গুরুত্বপূর্ণ সময়ে পায়খানা আটকে রাখা যায় না বা পায়ুপথে ঢিল হয়ে যাওয়ার কারণে টয়লেটে যাওয়ার আগেই কাপড় নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও পায়ুপথে আরও অনেক জটিল রোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং পুরুষের যৌনাঙ্গেও জটিল রোগ হতে পারে, যেমন গনোরিয়া হতে পারে। 11 নাম্বার হলো, কোনো অবস্থাতেই নেশা জাতীয় খাদ্যদ্রব্য বা কোমল পানীয় খেয়ে সহবাস করা যাবে না, কারণ এই সময় বীর্যের গঠন ঠিক থাকে না, ফলে সহবাসের স্বামী স্ত্রী কেউ পরিপূর্ণ তৃপ্তি পাবে না। 12 নাম্বার হলো, কারুর সামনেই সহবাস করবেন না, এমনকি নিজের 2.5-3 বছরের শিশুর সামনেও সহবাস করবেন না, কারণ এতে সেই শিশুটি মানসিক ট্রমা নিয়ে বেড়ে ওঠার কারণে ভবিষ্যতে মানসিক বিকাশে বাধাপ্রাপ্ত হতে পারে। এর জন্যই দেখবেন বেশিরভাগ শিশু বা সন্তানেরা মায়ের থেকে পিতাকেই ভয় পায়, কেননা ছোটবেলা যখন তার সামনে সহবাস করা হয় তখন সেই স্মৃতি তার মনে না থাকলেও সেই পিতাকে অত্যাচারী বা ভয়ঙ্কর প্রভাবশালী হিসেবে অবচেতন মনে থেকে যায়। যাই হোক, আর সহবাসের পর গোসল করা সম্ভব না হলেও লজ্জা অঙ্গ ধৌত করে অন্তত অজু করে ঘুমাবেন, কেননা হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমীপে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উল্লেখ করলেন, রাত্রিতে সে যদি স্বপ্নদোষ বা স্ত্রী সহবাসের কারণে অপবিত্র হয় তাহলে তার করণীয় কি? এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, প্রথমে তুমি লজ্জাস্থান ধুয়ে ফেলবে এবং তারপর উত্তমভাবে হাত ধৌত করবে, তারপর অজু করো এবং তারপর ঘুমাতে যেও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের কেউ স্ত্রী সহবাস করলে অতঃপর গোসলের পূর্বে ঘুমাতে ইচ্ছা করলে সে যেন নামাজের অজুর মতো অজু করে এবং অতঃপর ঘুমাতে যায়। সর্বশেষ 13 নাম্বার হল স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দান করার পূর্বে বিচ্ছিন্ন না হওয়া, কেননা এটিও রাসূলের সুন্নত। এবং স্ত্রীর হায়েজ নেফাজের ঋতুকালীন সময় সহবাস করা নিষেধ রয়েছে, কারণ হায়েজ অবস্থায় জেনে শুনে স্ত্রী সহবাস করা হারাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হায়েজা নারীর সাথে সহবাস করে অথবা স্ত্রীর গুহ্যদ্বারে সহবাস করে অথবা গণক ঠাকুরের নিকটে যায়, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা অবতীর্ণ করা হয়েছে তা অবিশ্বাস করল, অর্থাৎ পবিত্র কোরআনকে অবিশ্বাস করল বা অমান্য করল।
তাছাড়া হায়েজের শুরুর দিকে সহবাস হলে 1 দিনার আর শেষ দিকে হলে অর্ধ দিনার সদকা করার কথা কোনো কোনো হাদিসে বর্ণিত হয়েছে। তাই এক্ষেত্রে তওবা ইস্তিগফারের পাশাপাশি উপরোক্ত নিয়মে সদকা করে দেওয়া উত্তম হবে। উল্লেখ্য, দিনার একটি স্বর্ণ মুদ্রা হিসেবে বিবেচিত, যা বর্তমান হিসেবে 4.374 গ্রাম সমপরিমাণ স্বর্ণ। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। প্রত্যেকেই সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।